এই যে জায়গাটা নেওয়া হচ্ছে, জায়গার দামের পরেও ভরাট সহ মোটামুটি আমরা একটা প্রাথমিক ২০ কোটি টাকা বাজেট করেছি। আমরা এতটা হয়তো আগাতে পারবো না, আপনাদের সহযোগিতা, আপনাদের দোয়া, পরামর্শ এটা আমাদের সব সময় সাথে লাগবে, এটাই আমাদের চালিকা শক্তি। তো আমি ভাই হিসেবে না, এই মাদ্রাসার একজন স্টাফ হিসেবে, আমার ভাইয়ের মাদ্রাসা, এটা আমারই মাদ্রাসা, আমি এখানে চেষ্টা করব যথাসাধ্য ভাই হিসেবে। আমি যদি ডোনার হিসেবে আসতাম হয়তো লাখখানি টাকা দিয়ে যেতাম, কিন্তু আমার মাদ্রাসা এখানে ১ কোটি লাগুক তাও আমি দেব, আমার মাদ্রাসা, এবং ১ কোটি টাকা আমি দেবো এখানে ইনশাআল্লাহ। একসাথে পারি আর আস্তে আস্তে পারি, কারণ এই বাগানকে ফুটিয়ে তুলতে হবে। আমার বাবার আজীবনের স্বপ্ন ছিল ছেলেরা বড় হবে, কামাই করে খাওয়াবে, বসে বসে খাবো, এটা না। আমার বাবার স্বপ্ন ছিল তোমরা আলেম হবে। আমি এক সপ্তাহ আলিয়া মাদ্রাসায় ক্লাস করেছিলাম, আমার বাবা বাড়ি উঠতে দেন নাই। তার মানে
এক স্কোয়ার জায়গার দাম দিব।
আচ্ছা ওকে বলতেছি, আমার আলিয়া মাদ্রাসায় পড়া খারাপ সেটা না, আমার বাবার নজরিয়া ছিল ছেলে মেয়ে এক জায়গায় যেখানে পড়ে সেখানে ইলেম হয় না, অতএব আমাকে বাবা বলে পরিচয় দিলে আলিয়ায় যেতে পারবে না। এত পরিশ্রম বাবা করেছেন। এই যে আমরা এখন কামাই রোজগার করি, বাবার একই কথা, যদি হারাম রুজি হয়, যদি না জানাইয়া খাওয়াও, কেয়ামতের ময়দানে আমি তোমাদের নামে আল্লাহর কাছে নালিশ করব। আমার বাবার স্বপ্ন, আমার বাবার আশা, আমরা সেটাকে খেয়াল করি। এমন সৎ, আমলদার, সত্যবাদী, নামাজি, নামাজের প্রতি যত্ন, গর্ব করি। এখনো এলাকায় আপনারা কি মনে করেন সারা দেশে আমাদেরকে নাম হিসেবে চেনে হাফিজুর রহমান সিদ্দিক, হাবিবুর রহমান মিসবাহ। এলাকায় এখনো আমাদেরকে আমাদের বাপের নামে চেনে, আমাদের নামে না। আমার বাবার এলাকায়ও তার ন্যায় নিষ্ঠার কারণে এতটা মানুষের আস্থা। সেই বাবার চোখের সামনে এইভাবে ফুলগুলো বসে আছে। আমরা চেষ্টা করব, বাবার স্বপ্নটাও তো দিনই স্বার্থেই, সেই স্বপ্নটাকে পূরণ করতে। আল্লাহ তাআলা ওই এক মুরব্বী, আমি তো এখানে তো হয়তো নামটাম হয়তো লেখানোর জন্য আজকে আয়োজন করা হয় নাই, তবু এক মুরব্বী বলছেন ১ স্কোয়ার ফিট জমির মূল্য দিয়ে দিবেন ৫,১০০ টাকা। বাবাজি নাম কি? সাইফুল আমিন, স্থানীয় না? এখানের স্থানীয় সাইফুল আমিন।
আগেও দেওয়া আছে মাশাআল্লাহ। মুরব্বী মানুষ, আল্লাহ বাবাজিকে ন্যাক হায়াত দান করেন এবং তার মনের ন্যাক আশাগুলো পূরণ করেন। যে ওয়াদা করেছেন সেই ওয়াদা পূরণ করার তৌফিক দান করেন। এবং আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা মহোদয়, আমাদের শ্রদ্ধাভাজন, আমাদের খুব কাছের মানুষ, জিরি রহমতুল্লাহ আলাইহের একদম আস্থাভাজন ছিলেন, খুব মহব্বত করতেন, খুব ভালোবাসতেন। আমি মহোদয়ের কাছে আবেদন হিসেবে বলবো যে তিনি তো যথেষ্ট চেষ্টা করতেছেন, ধর্ম মন্ত্রণালয়ের বাজেট খুবই কম, এটা আমরা বিভিন্ন আলোচনায় বিভিন্ন জায়গা থেকে জেনেছি। তবু যদি কোনো সুনজর দেওয়া যায়, তিনি যেন আমাদের দিকে একটু সুনজর দেন। এবং বেফাকের মহাসচিব আছেন, শিক্ষা খাতে যেই সুনজর দেওয়া দরকার, যেই পরামর্শ দেওয়া দরকার, সেটাও আমাদেরকে দেবেন। আল্লাহ তাআলা আজকের এই মোবারক মজলিস উদ্দেশ্য জামিয়া তালিমিয়া এই মাদ্রাসার ছাত্র, শিক্ষক, কলা কুশলী, সংশ্লিষ্ট এবং এখানের দানকারী শুভাকাঙ্ক্ষী, বিশেষ করে আমার ভাইকে আল্লাহ কবুল করেন। সবাইকে শুকরিয়া, জাযাকুমুল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ মুফতি হাবিবুর রহমান মিসবাহ হাফিজাহুল্লাহকে। এ পর্যায়ে আমাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন আল্লামা মুফতি সাখাওয়াত হোসাইন রাজি হাফিজাহুল্লাহ, মহাসচিব ইসলামী ঐক্যজোট। হজরতকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের যেহেতু দোয়ার অনুষ্ঠান, বক্তৃতা দেবার বা বক্তৃতা লম্বা করবার কোনো সুযোগ নেই। জামিয়া তালিমিয়া কওমি মাদ্রাসা বা দারুল উলুম দেওবন্দের শিক্ষা সিলেবাস অনুসরণ করে পরিচালিত একটি দ্বীনি প্রতিষ্ঠান। কওমি মাদ্রাসা বা এই দেওবন্দের সিলসিলায় প্রতিষ্ঠিত মাদ্রাসা অন্যান্য মাদ্রাসার মধ্যে মৌলিক পার্থক্য হচ্ছে, কওমি মাদ্রাসা ইলম এবং আমলের সমন্বিত একটি প্রতিষ্ঠান। এই পৃথিবীতে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে, ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানও আছে, যেখানে এই দুটি বিষয়ে একত্রিত করে সমন্বয় করে পরিচালিত হয় এমন প্রতিষ্ঠানের সংখ্যা খুবই কম। মূলত আমরা এমন একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের জমি ক্রয় উপলক্ষে দোয়া মাহফিলে উপস্থিত হয়েছি, যে প্রতিষ্ঠানটি দ্বীনি তালিম এবং আমলের একটা সমন্বিত রূপ। বক্তৃতা দীর্ঘ নয়, তাছাড়া দীর্ঘক্ষণ ধরে আমরা এখানে আছি। আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় ধর্ম উপদেষ্টা সাহেব আছেন, বেফাকের মহাসচিব সাহেব আছেন এবং আমাদের আরেকজন মুরব্বী হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান সাহেব সাহেব আছেন। ওনারা কিছু কথা বলবেন, আমাদেরকে নসিহত স্বরূপ কিছু কথা বলবেন। আমি এই জমির মালিক আমাদের মশিউর ভাই আমার পাশেই এতক্ষণ বসা, আমি এতটুকু ওনাকে বলতে চাই, আপনি জায়গা বিক্রি করছেন না, জায়গা মাদ্রাসায় দিচ্ছেন, মাদ্রাসার পক্ষ থেকে আপনাকে সামান্য হাদিয়া দেওয়া হচ্ছে। পরকাল তো পরকালে, পরবর্তীতে আমরা সকলে দোয়া করে দেব আপনি দুনিয়াতেও এই জায়গার বদৌলতে অন্তত শতগুণ দুনিয়াবি ফায়দা যাতে আল্লাহ আপনাকে দান করে। কোনো টেনশন নেবেন না, পেরেশানি হবেন না। এই তো এই মজলিসে চোখ বন্ধ করলে কালকে আর এই জমির কোনো কিছু আমার থাকবে না, দুনিয়া আমার থাকবে না। ওলামা একরাম আমরা দোয়া করে দিয়ে যাবো ইনশাআল্লাহ আপনার জন্যে। দোয়া করবো মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক, বাংলাদেশের একজন পরিচিত মুখ এবং পরিচিত কণ্ঠ, বড় হিম্মত এবং সাহস নিয়ে উনি এখানে এই দ্বীনি প্রতিষ্ঠান করার কাজ করতেছেন। আমার বিশ্বাস, মুফতি আমিনী রহিমাহুল্লাহ বারবার একটা কথা বলতেন, কোনো কওমি মাদ্রাসা অর্থের কারণে বন্ধ হয় না। আমাদের আকাবির আসলাফরা চোখের পানি ফেলে এই প্রতিষ্ঠান, এই সিলসিলা, এই ধারাকে এইভাবে আল্লাহর কাছে মঞ্জুর করিয়ে গেছেন। হিম্মত এবং সাহস নিয়ে কেউ যদি অগ্রসর হয়, হাজারো রকমের সহযোগিতা তার কল্পনার বাইরে আসতেই থাকে।